আসসালামু আলাইকুম কলজার বাজিরা আর বিহাই বিহানেরা, আর একটা লয়া ভিডিওতে আপনারাকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনারাকে হারকে আগনা থেকে আপাড়া একটা গড়ালু তুলে দেখাবো। হারকে চাঁপাইনবাবগঞ্জের ভাষায় এটাকে গড়ালু কহে, আপনারকে ভাষায় কি কহে আপনারা কমেন্টে জানাবেন। ছুটি কাটিয়ে হারা রাজশাহী চলে আসবো, সে লাগে মা হারাকে চাইল ডাইল মেলা কিছু বেঁধে দিছে। তার মধ্যে এই আলুখানটা তোলার লাগে মা হাকে বারবার খালি কহে চলে যাচ্ছে, কিন্তু আমি তুলতে রাজি হচ্ছিল না, কারণ আমি এগুলো অত পছন্দ করি না। কিন্তু হার বউ বলে খুবই পছন্দ করে, সে লাগি মা হাকে দেওয়ার লাগে কাহবা শুরু করে দিয়েছে একবারে। তো যাই হোক, হার একটা মাত্র বউ যখন পছন্দ করে আর মাও যখন এত করে কইছে তখন তুলতে শুরু করে দিল। এবার লাগনু কোপাইতে। আমি কিন্তু জানি না যে এগুলো এত বড় হয়, আমি মনে করছি যে 2-4 কেজি হবে মনে হয়, কিন্তু দেখছি খুঁড়তে লেগে আর তলা ঢুঁড়েই পাই না। দিয়ে আস্তে আস্তে খুঁড়তে খুঁড়তে তলা বাহির করনু, দিয়ে এটাকে চেঁড়ে তুলছি, তো ওরে বাপ রে বাপ, কি ভারী জি ভাই! এরকম কাবায়না গড়ালু হয় আমার আগে জানা ছিল না। তারপরে এটাকে চেঁড়ে লেজে ওসরাতে থুনু, থুয়ে কয়েকটা ছবি টবি তুলনু, ভিডিও করনু, দিয়ে তখন এটাকে ধোয়ার লেগে কাঁটার দিকে নিয়ে চলে গেল। তারপরে আলুটাকে কাঁটার দিকে নিয়ে যেয়ে যত ময়লা ছিল সব ধুয়ে পরিষ্কার করতে লাগলো। চলেন এটাকে ধুতে ধুতে গড়ালু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরি। এই গড়ালুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, যেমন মাইট্টা আলু, মাটি আলু, গড় আলু, গাছ আলু, মাছ আলু ইত্যাদি। এই গড়ালু বাড়ির আশেপাশে বেড়ায় বা বাড়ির বিভিন্ন ফাঁকা জায়গায় বিভিন্নভাবে চাষ করা হয়। সাধারণত এই গড়ালুকে আমরা সবজি হিসাবে খেলেও এর পুষ্টিগুণ অনেক বেশি। এই গড়ালু কার্বোহাইড্রেট, পটাশিয়াম এবং ভিটামিন সি এর একটি বড় উৎস। শুধু তাই নয়, এই গড়ালুর লতাপাতায় যে ছোট ছোট আলু ধরে, এই আলুগুলো আমাদের হৃৎপিণ্ডের বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। এই হলো গড়ালু সম্পর্কে কিছু কথা। এবার চলেন ভিডিওতে ফিরে যাওয়া যাক। এভাবে কচলা পরিষ্কার করার পরে আলুটাকে শুকিয়ে ওজন করা হয়েছিল। ওজন করে আলুটার ওজন হয়েছিল আপনার প্রায় ১৫ কেজির উপরে। এত বড় গড়ালু আমি কোনদিন দেখিনি, কিন্তু ফের এরপরে ওর পাঞ্জরি আর একখানটা আলু ছিল, ওটা তুলেছিল, ওটার ওজন নাকি ২০ কেজি ২১ কেজি হয়েছিল। তো এই ছিল আজকের মতন গড়ালু তোলা ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।